এই
দেখি, এই যে হাতে দেখা গেছে।
এই যে আমার কাছে।
তাই খুলে দেখাও তো, ওর ভিতরে কি আছে। ওর ভিতরে কি কি আছে আমরা দেখতে চাই। হাবিবা অনেকক্ষণ জাদু দেখাইছে, দেখি আমরা ওর ভিতরে কি দেখায় হাবিবা। সে জাদুর ছু মন্ত্র ছু কি দেখাচ্ছে দেখি। যাও যাও যাও, হাবিবা জাদুটা দেখে নেই কি আছে ওর হাতের ভিতরে। দেখি কি দেখায় সে, কি যেন দেখাচ্ছে, খুলতাছে খুলতাছে, এই তো দেখি, উঁচা করে দেখাও। ওরে বাবা, দুইটা বেবির ছবি। সে তুমি কি এটা দিয়ে এতক্ষণ জাদু দেখাইছিলা? কি হারাই ফেলছিলা এই হাত থেকে ওই হাতে সুমন্তর দিয়া? আচ্ছা, তোমার আম্মুকে একটু দেখাও তো কিভাবে সুমন্ত ছু হারাই ফেলো। দেখো নাই, এই যে দেখো হাত তার কাছে নাই, সে ছুমন্তর যে জাদু দেখাচ্ছে। আবার দেখাও তো আম্মুকে দেখাও, সুমন্ত দেখাও, সুমন্ত দেখাচ্ছে সে জাদু। দেখেন কিভাবে দেখাও, কোন হাতে নাই দেখাও তো আম্মুকে দেখাও।
দেখিয়েছি।
এখানে কি আছে দেখি, কি দেখাচ্ছে হাবিবা। সুমন্ত দিয়ে কি বের করছে দেখি দেখি। এই যে দুইটা বেবির ছবি, এই যে আবার সে সুমন্তর করে হারাই ফেলবে, তাই না? আচ্ছা ঠিক আছে, দেখি সে কিভাবে হারাই ফেলে আমরা দেখি সবাই। দেখো এই যে হাত খালি নাই, হারাই ফেলছে। আরে সর্বনাশ, সে বিশাল জাদুকর হয়ে গেছে। এই যে ডান হাতও দেখাইছে, সেখানেও নাই, সে বিশাল জাদুকর হয়ে গেছে। শুধু সে সুমন্তর করলেই হারিয়ে যাচ্ছে, তাই না? দেখি আবার সুমন্তর করে সে বের করে ফেলেছে। হ্যাঁ, আপনাদেরকে খুলে দেখাচ্ছে, দেখেন কিভাবে সে সুমন্তর করে দুইটা বেবির ছবি। এই।